এই দিনটায় ওই ইহুদি ইসরায়েল গাজায় আমাদের মুসলমানকে, আমাদের মুসলমান ভাই বোন শিশুদেরকে নিধন করতেছে, বিভিন্ন ভাবে অত্যাচার নির্যাতন করতেছে। আমি সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই মাহফিল ময়দান থেকে আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইসরায়েলবাসীর হেদায়েত নসিব করে থাকেন তাহলে তাদেরকে আল্লাহ হেদায়েত করেন, নসেব আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেন। সকলে বলি আমিন। ওই গাজায় যে সমস্ত মুসলমান ভাই বোন শিশুরা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত এবং যারা জীবিত আছে, আহত অবস্থায় আছে, আল্লাহ যেন তাদেরকে হায়াতে তৈয়বা দীর্ঘ হায়াত দান করেন। সকলে বলি আমিন। আসলে আমরা তো সকলেই মুসলমান নাকি? আমরা জাতি কি মুসলমান। আমাদের ধর্ম কি ইসলাম। আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সমগ্র মুসলিম জাতি একটা বডি অথবা একটা শরীরের মতো। আমার যেরকম একটা সাড়ে তিন হাত দেহ আল্লাহ সৃষ্টি করেছেন, দান করেছেন, এই দুনিয়ার সমগ্র মুসলমান জাতিটা এরকম একটা বডির মতো, একটা আমার শরীরের মতো। আমার একটা এই শরীরের ভিতরে যদি এক কোনো জায়গায় একটা বিচি অথবা ফোড়া হয়, তাহলে আমার সমস্ত শরীরটা কি ব্যথায় আচ্ছাদিত হয়, হয় কি হয় না? ঠিক তদ্রূপ আমরা এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আমরা আর না পারি আমরা সকলে সকলের জন্য দোয়া করব, ঠিক কিনা? সকলে সকলের জন্য দোয়া করব। আর এই দোয়ার কথা, দোয়ার প্রচলন আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। এক মুসলমান আরেক মুসলমানের যখন দেখা হবে, এক মুসলমান আরেক মুসলমানের উপরে ছয়টা হক নিহিত। তার ভিতরে প্রথম হকটা হলো এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে দেখা হলে সে সালাম বিলি করবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা কি দোয়া করা যে আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। আবার তিনি জবাব দিবেন ওয়া আলাইকুম আসসালাম, যে আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হোক।
আমরা অন্তত এই প্রচলনটা, এই হকটা আমরা সকলে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আলোচনা দীর্ঘায়ু করব না। আমি নিজে শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, কারণ যারা এই গাজার অবস্থা ভিডিওতে দেখেন তাদের মন ভালো থাকার কোনো প্রশ্নই আসে না। কিভাবে যে নির্যাতন করতেছে এটা ভাষায় বোঝাতে পারবো না, না দেখে বুঝবো না। আজকের আলোচনার বিষয় আমাকে দিয়েছেন আমাদের কারি সাহেবের জীবনী। এই জীবনী বলতে আমরা কি বুঝি? আমাদের জীবনটা কতটুকু? কিয়ামতের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমতুল্য একটা দিন। সেই হিসাবে আপনার আমার হায়াত পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর, সেই তুলনায় মাত্র দুই এক সেকেন্ড কিন্তু হায়াত জীবনী আপনার আমার দুই এক সেকেন্ড মাত্র। এই দুই এক সেকেন্ডের ভিতরে আমাদের সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, অনেক সুযোগ দিয়েছেন। এই সুযোগগুলাকে আপনাকে আমাকে কাজে লাগাতে হবে। এই সুযোগগুলাকে আপনাকে আমাকে সঠিক ভাবে সঠিক রাস্তায় আমাদের ব্যবহার করতে হবে। তারই একজন উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল প্রমাণ আমাদের পাশে শুয়ে রয়েছেন যিনি মৌলভী নূর মোহাম্মদ কারি সাহেব রহমতুল্লাহ আলাইহি। তার জীবন সম্পর্কে কি আলোচনা করবো বলেন? আমাদের মুরব্বী যারা এখানে আছেন তার তারা তাকে দেখেছেন, তার চলাফেরা। কারণ ওই সময়ে মৌলভী, মোল্লা অথবা ইমাম, আলেম বলতে খুব কম ছিল, খুবই কম, নগণ্য। এক সময় নোয়াখালী হুজুররা আমাদের এলাকায় এরকম ইসলাম প্রচার করতো, ইমামতি করতো, কালেমা শিখাইতো, কোরআন শিখাইতো। ঠিক তেমনি আমাদের উজ্জ্বল নক্ষত্র কারি সাহেব হুজুর, আমার এখানে আমার তালে আছে কিনা জানি না, আব্দুল মন্নান মুন্সি সাহেব, তার কোরআন তেলাওয়াত তার ছাত্র তিনি, কারি সাহেব হুজুরের ছাত্র তিনি, তার কোরআন তেলাওয়াত শুনলেন, কত সুন্দর, কত মধুর, কত মানে সেটাকে ভালো ভালো মানের পড়া এই কারি সাহেব হুজুরের। বিশেষ করে আমি আলোচনা দীর্ঘায়ু করবো না, কারি সাহেবের জীবনী আলোচনা করতে গেলে অনেক আলোচনা, তার ভিতরে একটা আলোচনা শুধুমাত্র শুনবো। এখানে বলা হয়েছে শেষ ভালো যার সব ভালো তার। এটা আমরা মানি কি মানি না? শেষটা ভালো যার, তার দুনিয়ার পৃথিবীর সবই ভালো তার। তিনি বন্যায় মারা গিয়েছেন, কিভাবে মারা গেছেন আমরা অনেকেই শুনেছি এবং অনেকে দেখেছি, অনেকে জানি। আল্লাহ রাব্বুল আলামিন এরকম মৃত্যু আমাদের নসিবে আছে কিনা এটা আল্লাহই ভালো জানেন। তবে আমরা কামনা করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে আসানের সহিত, কালেমার সহিত, ইমানের সহিত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করান। কারণ মরতে তো আমাদের হবে নাকি? আমরা কি কেউ আমরণ দুনিয়া বেঁচে থাকতে পারবো? আমাদের মরতে হবেই। অতএব আমরা মৃত্যুর কথা চিন্তা করে আমরা সকলে সবকিছু ভুলে যাই, একমাত্র দিনের লাইনে আল্লাহর রাস্তায় রসুলের তরিকায় আমরা চলে আসি। আল্লাহ হুকুম আর রসুলের তরিকা, এটার ভিতরে শান্তি এবং কামিয়াবি। এই দুইয়ের বিপরীতে আমরা যারাই যারাই যাব সেখানে সেটাই তারাই আমরা বিপদগামী হব। এই কারি সাহেব হুজুর দীর্ঘদিন এই দুনিয়ায় বেঁচে ছিলেন, তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করার পরেও কিন্তু তাকে আমরা চিনতে পারি নাই, আমরা তাকে জানতে পারি নাই সে কিরকম লোক ছিল, সে আল্লাহর ওলি ছিল না আল্লাহর বান্দা ছিল, আমরা কেউ চিনতে পারি নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই খুলনার আলহাজ কুদ্দুস সাহেবের উসিলায় তার মাধ্যমে আমাদেরকে, আমাদের এই মুরব্বী আল্লাহর ওলিকে আমাদেরকে চিনিয়ে দিয়েছেন এবং সেই থেকেই আমরা সকলে তাকে শ্রদ্ধা করে স্মরণ করি এবং তার যে বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল আমরা সকলে কায়মনোবাক্যে এক একেবারে আন্তরিকতার সহিত আমরা এটাকে উদযাপন করে থাকি, পরিচালিত করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কারি সাহেব হুজুরের সাথে কাল কিয়ামতের মাঠে হাসর নাসর করেন। সকলে বলি আমিন। কারণ আল্লাহর ওলি নির্ঘাত তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর বন্ধু ছিলেন। অতএব তার তরিকা, তার সিলসিলা, তার যে দুনিয়াবি জিন্দেগি আমরা সকলে ধারণ করে চলব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সেই তৌফিক এনায়েত করেন। আজকের এই উনিশতম ইসালে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এই মাহফিল ইন্তজাম করার লক্ষ্যে যারা কায়িক পরিশ্রম, অর্থ দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, পরিশ্রম দিয়া, বুদ্ধি দিয়া যারা এই মাহফিলকে উদযাপন করতেছেন, ইন্তজাম করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আমাদের সকলের জন্য এই পরিশ্রমকে, এই দানকে আমাদের প্রত্যেকের জন্য একটা নাজাতের একটা উসিলা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সকলে বলি আমিন। এবং আগামীতে আল্লাহ রাব্বুল আলামিন যেন যত বছর আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখেন, আমাদের পরবর্তী প্রজন্ম যেন প্রতি বছরের ন্যায় এই অনুষ্ঠানটুকু সুন্দরভাবে ইন্তজাম করতে পারে, আল্লাহর কাছে সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের সকলের দীর্ঘায়ু হায়াত কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। মরহুম নূর মোহাম্মদ কারী সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে মূল্যবান আলোচনা করলেন আমাদের সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই জনাব হযরত মাওলানা হারুনুর রশিদ সাহেব। ওনাকে।